হাই ফ্রেন্ড, তো আজকে আমরা শ্যামা পুজোর শ্যামা দুর্গা উৎসব কমিটির তরফ থেকে আমরা ঠাকুর আনতে যাচ্ছি সকলে মিলে। সকলকে একটু দেখাই। বাবা চলো, গাড়িতে উঠবো। ঠাকুর আনতে যাচ্ছে সবাই। এই যে, এই যে অনুরাগ, দেখি দেখা, মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ।
আসল নাম আর পোশাকি নাম হচ্ছে শুভদীপ রায়।
তো প্রচন্ড বৃষ্টি নামছে, একটু একটু করে বৃষ্টি পড়ছে। আমরা এখন যাচ্ছি সকলে মিলে ঠাকুর আনতে। জানি না জোরে বৃষ্টি নামবে কি না। হবে না। তো এই যে ঠাকুর নিতে চলে এসেছি। এই যে মার মুখটা,
এটা আমাদের,
এই যে ঠাকুর, এটা তো, এটা নিচ্ছে তো। আরো প্রচুর ঠাকুর রয়েছে এখানে।
আর অসুর কই?
হ্যাঁ, অসুর কই? ওষুধ থাকে নাকি? এটাকে দুর্গা ঠাকুর নাকি যে ওষুধ থাকবে?
এটা যেমন ডাকিনী যোগিনী,
অভ্যাস হয়ে গেছে।
যেমন ডাকিনী যোগিনী।
কি সুন্দর ঠাকুর বানাচ্ছে, ওই দেখো চোখ আঁকছে। বাহ,
প্যান্টের চেন উপরে তুল।
এই সবাই আয় আমার পিছনে। এই যে পুচকু পুচকু ব্যাটালিয়ান এসছে সবাই ঠাকুর নিতে। এই যে সবাই আয়, সবাই আয়। সবার মুখ দেখা যাচ্ছে?
আমার হাইট বেশি একা, আমার একা হাইট বেশি।
সবাই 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 সবাই। এই যে, এই যে প্রভাতদা, এখানে অন্ধকার লাগছে। প্রভাতদার মেয়ে।
এটা কেমন
হ্যাঁ, এদিকটা আলো আসছে, ওদিকটা অন্ধকার আসছে। এদিকে আসো, তোমার নাম কি? এখানে এদিকে আসো একটু, ওদিকটা অন্ধকার আসছে।
হ্যালো, আরে আমার ভিডিও করে।
হ্যাঁ, ঠাকুর নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, রওনা করছি। সব ফুচকা ফুচকা গুলো এসছে ঠাকুর দেখতে, ঠাকুর নিতে।
তো ঠাকুর নিয়ে এই বাড়ি ঢুকলাম, জামা কাপড় ছেড়ে ফেলেছি, ছেলেকে স্নান করিয়ে বসিয়ে দিলাম। এখন আমি স্নান করতে যাব, স্নান টান করে তারপর রান্নার দিকে যাব। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো যেরকম পারছি সেরকম করছি ভিডিও, জানি না ভালো হয় কি না খারাপ হয়, কিন্তু আপনারা আমাকে অনেক সাহায্য করছেন এগিয়ে যাওয়ার জন্য। এইভাবে আমার পাশে থাকুন, ধন্যবাদ। তো দেখতে থাকুন, এরপর রান্না বান্না করতে যাবো, স্নান টান করতে। তো এখন রান্না চলছে, ঠাকুরটা স্নান করে নিলাম, স্নান করে ঠাকুর দিয়ে তো এখন রান্না করছি। তো রোজ তো আমি আগে থেকে স্নান করি না, রান্না বান্না সব কমপ্লিট করেই স্নান করি। তো আজকে দেরি হয়ে গেছে বলে স্নানটা করে ঠাকুরটা দিয়ে তারপর এখন রান্না করতে এসেছি। তো এদিকে হচ্ছে মাছের ঝোল করছি, এদিকে মাছটা ভেজে রেখে দিয়েছি, এখন আলুটা কষিয়ে নিচ্ছি।
আর এদিকে লাল শাক ভাজা করছি। লাল শাকটা একটু বেশি করা হয়, কেন কি আমার ছেলেটা আবার লাল শাক খেতে একটু ভালোবাসে। তো শাক পাতা তো বাচ্চাদের দেওয়া খুব প্রয়োজন, সবজি সেরকম খেতে চায় না বাচ্চারা, তো লাল শাকটা একটু খেতে চায় বলে লাল শাকটা বেশি করি। তো এখন রান্না করে নিই। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। Tata, bye bye.